বন্ধুরা দেখো, আজকে সকাল থেকে ব্লগ দিতে পারছি না, কেন আজকে খুব ব্যস্ত ছিলাম। তো এখন থেকে ব্লগ স্টার্ট করছি। এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। তো দেখো, আজকে গেছিলাম দাদার বিয়ের শাড়ি কিনতে। মানে কে কী শাড়ি পরা হবে, কাল তত্ত্বে দেওয়া হবে, নতুন বউয়ের জন্য সব শাড়ি কেনাকাটা করতে গেছিলাম আজকে। তো আজকে নিজের জন্য একটা শাড়ি কিনলাম যে দাদার বিয়েতে পরবো। তা এই যেই শাড়িটা দেখাচ্ছি এটা আমার শাড়ি, এটা আমার কাছে আছে। আর বাদ বাকি শাড়ি সব মায়ের কাছে। যখন তত্ত্ব সাজাবো তখন তোমাদের সাথে শেয়ার করব। আর আমার শাড়িটা একটু অন্য, এটা নতুন মডেলের দেখলাম, এটা নিলাম। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা এখন তোমাদেরকে দেখিয়ে রেখে দিয়ে আমি এখন যাব রান্নাঘরে। দেখো সারাদিন আমি আজকে বাড়ি ছিলাম না, কি অবস্থা, জলের বোতল একটাও ভরা নেই, রান্নাঘরের অবস্থাও খুবই খারাপ। আগে আমি একদিক প্রথমেই আগে আমি একদিকে ভাত আর একদিকে ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। এগুলো যতক্ষণ হবে ততক্ষণে আমি জলের বোতল ভরবো, রান্নাঘরটা একটু পরিষ্কার করব। তারপরে ডিম ডিমের ঝোলটা যে আমি বানাবো, যে খুব মশলা দেবো না, হালকা পাতলাই বানাবো, এক তরকারি ভাত এখন রাত্রিরে করব। আর দুপুরে বাবা, মামা আর আমার হাজব্যান্ড তিনজনা ওই মাছের ঝোল টোল ছিল ওই দিয়ে খেয়ে নিয়েছিল। আর সোনা পাপাকে আমি নিয়ে গেছিলাম, পাপাকে আর বাড়িতে রেখে যাইনি। সকালবেলায় আমি আর ছেলে দুজনাই বেরিয়ে গেছিলাম। আর মামামকে, মামামের সামনে পরীক্ষা আবার জানো তো, খুব চাপ পড়ে যাচ্ছে, তাই জন্য ও বাড়িতেই ছিল। আর কেনাকাটি করতে গিয়ে ওখানে আর ভিডিও করা হয়নি, কেননা ওখানে ছেলেকে সামলাবো, কিনবো না ভিডিও করবো, এই কারণে। ওই জন্যই ভাবলাম তত্ত্ব সাজানোর সময় সব শাড়িগুলো একটা একটা করে তোমাদের দেখিয়ে দেবো। আর এইদিকে আমার ডিমের ঝোলটার জন্য সব কিছু গুছিয়ে নিয়ে তরকারিও বসিয়ে দিয়েছি। আর প্রচুর টায়ার্ড লাগছে, ক্লান্ত লাগছে জানো তো, সারাদিন মানে ঘুরে ফিরে কেনাকাটি করা, তারপরে এত দূর যাওয়া, আমার বাপের বাড়ি কিন্তু কাছে নয়, অনেকটাই দূরে আমাদের বাড়ি থেকে, এক দেড় দেড় ঘন্টা তো লাগবেই একটা গাড়ি টানা। তারপরে ছেলেকে নিয়ে সারা রাস্তা কোলে করে খুবই মানে টায়ার্ড গেছে। তারপরে এদিকে দেখো আমার রান্না বান্না করবো, এখন রান্না বান্না তো প্রায় হয়েই এসছে। হয়ে গেলে সবাইকে খেতে দিয়ে নিজেও একটু মানে বসবো, রেস্ট নেব। তার এদিকে ডিমের ঝোলটা বেশ হয়েই গেছে, একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। তাই গ্যাসটা এদিকে বন্ধ করে দিয়ে এসছে। আর এখনও ভাতটা হয়নি, ভাতটা উবুর দেবো। তা কালকে আবার মাথা ঘষবো, ওই কারণে একটু তেল লাগিয়ে নিচ্ছি মাথায়। আর মাথাটা এমনি যন্ত্রণাও করছে খুব, ওই গাড়ি ঘোড়া চড়া হয়ে গেছে না আজকে। আসলে সবসময় তো আমরা ঘর দিয়ে বেরাই না, বেশিরভাগ তো ঘরেই থাকা হয়, সেই কারণে একদিন যদি বেরায়ও তো খুবই শরীর টায়ার্ড লাগে। তো বন্ধুরা দেখো রান্না বান্না সেরে মাথায় তেল লাগিয়ে চুল বেঁধে নিয়েছি, নিয়ে একটু তোমাদের সামনে বসলাম, বসে কথা বলবো। তা দেখো এখানে এই যে বসে বসে তোমাদের সাথে কথা বলছি, মানে একদম ভালো লাগছে না। এবারে সবাইকে খেতে দেবো, এখনও খেতে খাওয়া হয়নি। সোনা পাপা ঘুমিয়ে পড়েছে গো, ওকে খেতে দি খাওয়ানো হয়ে গেছে, ওর শরীরটাও খুব টায়ার্ড।
বাসের মধ্যে ওই আধ ঘন্টা মতন ঘুমিয়েছিল আজকে সারাদিনে, এমনিই ঘুমায় না, তার মধ্যে ওই আধ ঘন্টা ঘুমিয়েছিল। আর ও মামার বাড়ি গিয়ে আসতেও চাইছিল না, জোর জবরদস্তি করে নিয়ে আসা হয়েছে। আর আমারও খুব টায়ার্ড লাগছে, ঘুম পাচ্ছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে ঘুমাবো। আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর জানোই তো সামনে বিয়ের ব্লগ ট্লগ আসবে, তাড়াতাড়ি সবাই একটু সাবস্ক্রাইব করে দাও, বিয়ের ব্লগ দেখতে পাবে তোমরা। আর দেখো সবাই একটু আশীর্বাদই করো যেন আমার দাদার বিয়েটা ভালোভাবে মিটে যায়। আর জানোই তো বাবা না থাকলে যেটা হয়। তো চলো টাটা, আজকের ভিডিওটা এতদূর রাখছি।